আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। বর্ষা, আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। আমাদের সময় ডট কমে একটি নিউজ, আন্দোলন করার লোক কোথায়? আপনার দলের নেতা নেতাকর্মীরা তো এখন পলাতক। জনতার চোখের প্রতিবেদন। প্রিয় হাসু আফা, বিগত প্রায় ষোলোটি বছর যে আন্দোলন দমিয়ে রেখেছেন আপনি, ক্ষমতা থেকে পালানো ছয় মাস যেতে না যেতেই সেই আন্দোলনের পথে হাঁটতে হলো আপনাকে। আপনি সহ আপনার দলের নেতারা যখন তখন দম্ভ নিয়ে বলতেন হরতাল জাদুঘর জাদুঘরে পাঠানো হয়েছে। যদিও বিরোধী দল খুব কমই হরতাল ডেকেছে, কারণ হরতালের দিন আপনার সড়ক পরিবহনের নেতারা গাড়ি চলবে বলে ঘোষণা দিতেন। বিরোধী দলকে তো হরতালের দিন মাঠেই নামতে দেননি, যদিও দুই একজন নেমেছেন, তাদের গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছেন। এসব করার পর আপনার দল আপনাদের দলের সাধারণ সম্পাদক সবসময় ব্যঙ্গ করে বলতেন, কোথায় গেল আন্দোলন? আন্দোলন দমনে যে শিক্ষা আপনি দিয়ে গেছেন, এসব কি এখন আপনার দলের উপর পড়বে না বলে মনে করছেন? আর বিশেষ করে আন্দোলন করার লোক কোথায়? আপনার দলের নেতাকর্মীরা তো এখন পলাতক, কেউ বিদেশে, কেউ কারাগারে। যারা দেশে আছেন তারা তো নিজেকে আওয়ামী লীগ নেতা পরিচয় দিতে ভয় পান। মাঝে মাঝে দু একজন কর্মীকে দেখা যায় তাদের মুখে মাস্ক পরা। এই যখন অবস্থা, তখন আন্দোলনের ডাক দিয়ে কি বুঝাতে চাইছেন? হাসু আফা, আজ আর কেমন আছেন জিজ্ঞেস করতে চাই না, কারণ আন্দোলনের ডাক যখন দিয়েছেন তখন মনে হচ্ছে আপনি চাঙ্গা, প্রতিপক্ষকে দেখেই ছাড়বেন, বেশ ভালো। তবে গত ষোলো বছরে আপনার আমলের আন্দোলন দমনের চিত্র চোখ বুজে একটু দেখে নিয়েন, তাহলে আপনার জন্যই ভালো হবে। আরেকটি কথা হয়তো আপনি জানেন, তারপরও বলছি, দেশের মানুষ কিন্তু আপনাকে এত সহজে আপন করে নেবে না বলেই মনে হয়। আপনার জানার জন্য বলছি, কদিন ধরে আপনার উদ্দেশ্যে লেখা ফেসবুকে এক আওয়ামী বুদ্ধিজীবীর খোলা চিঠি ঘুরে বেড়াচ্ছে। তিনি কি লিখেছেন একটু চোখ বুলিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন আপনাকে নিয়ে কে কি ভাবছে। লেখাটির শিরোনাম দিয়েছে কান ফেলে শুনুন। আপনি ক্ষমতায় থাকতে কথাগুলো কখনো বলতে পারতাম না, কারণ লেখাটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার দলীয় উচ্ছৃঙ্খল কর্মীরা আমার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে আমাকে জানে মেরে ফেলতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করত না। দলীয় ফোরামে যদিও আপনাকে অনেক সমালোচনা করেছি, কিন্তু ব্যক্তিগতভাবে আপনাকে এসব কথা বলার মতো সাহস আমার বাংলাদেশ আমার কেন বাংলাদেশের কারোই ছিল না। প্রথম থেকে যদি বলি তবে বলতে হয়, আওয়ামী লীগের মতো বৃহৎ দল এর বৃহৎ দল চালাবার মতো মেধা, প্রজ্ঞা, দূরদর্শিতা দর্শিতা আপনার ছিল না। শুধু দলের ঐক্যের প্রতীক বিবেচনায় সেদিন বঙ্গবন্ধুর কন্যা হিসেবে আপনাকে এই আসনটি ছেড়ে দেওয়া হয়েছিল। প্রয়াত জনাব মালেক উকিল সাহেবের নেতৃত্বে উনিশশো উনআশি সালে পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেই কিন্তু আওয়ামী লীগ বেশ ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছিল। উনচল্লিশটি আসন পেয়ে তারা বিরোধী দলের আসন অর্জন করেছিল। বঙ্গবন্ধুর পতনের পর থেকে বলা বলি করছিল আওয়ামী লীগ আগামী একশো বছরে রাজনীতিতে ঠাঁই পাবে না, কিন্তু সেটি পেয়েছিল আপনার নেতৃত্ব ছাড়াই।
দ্বিতীয়ত, আপনি দলের ভেতর কোনো নেতৃত্ব বিকাশ একেবারেই সহ্য করতে পারেননি। আপনার পিতা ভুলবশত তাজউদ্দিনকে দূরে ঠেলে দিয়েছিলেন, আর আপনি সজ্ঞানে কামাল হোসেনের মতো মানুষকে দূরে ঠেলে দিয়েছেন। তোফায়েল রাজ্জাক সাহেবদের মতো ত্যাগী নেতাদের নানাভাবে অপদস্থ করেছেন। তাদের জনপ্রিয়তা আপনার মেয়েলি প্রতিহিংসা সহ্য করতে পারেননি, অথচ বাংলাদেশের স্বাধীনতায় এসব নেতার অবদান জ্বলজ্বল করে এখনও জ্বলছে। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ওসমানী সাহেবকে আপনি ধরে রাখতে পারেননি। তৃতীয়ত, অত বড় দলের নেতা হিসেবে কি বলা উচিত, কি কি করা উচিত নয়, এই জ্ঞান আপনার ছিল না। আপনি কথা বলতেন সাধারণ মানুষের মতো ঝগড়ার বডি ল্যাঙ্গুয়েজে। সেসব কথায় বড় নেতা কিংবা দেশের প্রধানমন্ত্রীর বক্তব্যের কোনো ছাপ ছিল না। মাধুর্যহীন প্রতিহিংসার বাক্য এবং শব্দ আপনাকে বক্তব্য অত্যন্ত নিম্নমানের বক্তব্যে পরিণত করত। বক্তব্য একটি বক্তব্যের পনেরো পনেরো আনা জুড়ে থাকত বিরোধী দলের সমালোচনার, আর সে সমালোচনায় কোনো রাজনৈতিক প্রজ্ঞা একেবারেই ছিল না, ছিল ব্যক্তিগত আক্রমণের রোশনাল। চতুর্থত, বঙ্গবন্ধু একটা বিশেষ আদর্শকে সামনে রেখে বাকশাল কায়েম করতে চেয়েছিলেন, আর আপনি একমাত্র ক্ষমতাকে ধরে রেখে লুটপাটের আদর্শ কায়েম করার জন্য স্বৈরাচার প্রতিষ্ঠা করেছিলেন। আপনার লক্ষ্য ছিল শুধুই ক্ষমতা এবং এবং এক ভীতিকর রাজনীতির ব্যবস্থা গড়ে তোলা। আপনার সামান্য সমালোচনা করেও কতজন যে গুরুদণ্ড, এমনকি জীবন পর্যন্ত হারিয়েছে তার ইয়ত্তা নেই। আমি নিজেও কিছুটা ভুক্তভোগী হয়ে সন্দ্বীপ পর্যন্ত দেখে এসেছি, সেটি ছিল পুরো কালের দ্বীপান্তরের মতোই। পঞ্চমত, এ দেশের মানুষ দুইবার আপনাকে খাতির করে ক্ষমতা বসিয়েছে, বাকি তিনবার আপনি নজিরবিহীন ভোট ডাকাতি করে জনগণের রাজনৈতিক অধিকার ভুলুণ্ঠিত করে ক্ষমতা কেড়ে নিয়েছেন। তারপরও আপনি এখন প্রশ্ন করেন আমার কি অপরাধ ছিল। এটা তো একটা প্রতিবন্ধীর প্রশ্ন। আপনার তো আর কোনো অপরাধ করার প্রয়োজন নেই, শুধু এই বিনা ভোটে ক্ষমতায় যাওয়ার জন্য যে কোনো শাস্তি হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। আপনি যদি আপনার অপরাধ বুঝতে না পারেন তাহলে আপনাকে প্রতিবন্ধী ছাড়া ভদ্রভাবে আর কি বলা যায়। ষষ্ঠত, অপরাধ না বুঝতে পারেন তাহলে ষষ্ঠত আপনাকে থামাবার বা সাবধান করার কোনো মানুষ ছিল না। আপনার চারপাশে ছিল কেবল ওই মেরুদণ্ডহীন স্বার্থ উদ্ধারকারী কিছু তোষামোদকারী। আপনি পাগলের ফলাপ বকলেও তারা উলুধ্বনি দিয়ে সাপোর্ট করত। আপনি একটা পরিশীলিত জনবহুল সভায় দাঁড়িয়ে মুখে লাগাম দিতে পারেননি। কাউকে কাক বলেছেন, কাউকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিয়ে পদ্মায় চুবাতে চেয়েছেন। এসব একজন প্রধানমন্ত্রীর মুখে মানায় না। হ্যাঁ মানায়, আপনার মতো ক্ষমতা লোভী এর চেয়ে ভালো কথা আর কি বলতে পারে। উনিশশো ছিয়ানব্বই সালের মেয়াদে বাংলাদেশের প্রতিযশা সকল বুদ্ধিজীবী আপনার পক্ষে নিয়েছিলেন, কারণ আপনি বঙ্গবন্ধুর কন্যা। তারা আপনাকে সাবধান করে শুধু সাধু সাবধান রচনা করতেন, কিন্তু আপনি তাদের সকলের মুখেই চুনকালি মেখেছেন। এই জন্য দুই হাজার চোদ্দ সালে থেকে আপনি তাদের দিক থেকে একেবারে নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন। দুই হাজার চব্বিশে এসে তারা কেউ আপনার পাশে ছিল না, শুধু আপনার ঠোঁটের জন্য আপনার পতন বারো আনা ত্বরান্বিত হয়েছে।
আদালতও একবার আপনার জিহ্বা সংবরণ করার জন্য হুঁশিয়ারি করেছিলেন, কিন্তু আপনার স্বভাব আপনি বিন্দুমাত্র পরিত্যাগ করতে পারেননি। আপনি প্রচুর মিথ্যা কথা বলতেন, যা একজন রাষ্ট্রনায়ককে মানায় না। জয় পরাজয় নিয়েই তো রাজনীতি। আপনি কখনো হেরে যাবেন এটা ভাবতে পারেননি। আপনার আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ থেকে বহু দূরে সরে এসেছিল। আপনার আওয়ামী লীগ একেবারে গ্রাম পর্যন্ত টাউট বাটপার আর মাস্তান তৈরি করেছিল। বঙ্গবন্ধু গড়ে তুলেছিলেন একটা মধ্যচরিত্রের সেবক শ্রেণী, আর আপনি গড়ে তুলেছিলেন একটা সন্ত্রাসী লুটেরা শ্রেণী। আপনি কখনোই পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করতে পারেননি। আমলা কামলা আর প্রতি প্রতিরক্ষার মানুষ ব্যবহার করতে চেয়েছিলেন শুধু আপনার ক্ষমতার জন্য। কিন্তু কে আর চিরকাল ব্যবহৃত হতে চায়? আপন বিবেচনা থেকে তারা একদিন পিছুটান দিতে বাধ্য হয়। আপনি উন্নয়নের জ্ঞানর জ্ঞানর ফিরিস্তি আওড়ান, যা খুবই বিরক্তিকর। কান জ্বালাফালা হয়ে গেছে জনগণের। জনগণ উন্নয়ন উন্নয়ন চায়, কিন্তু তার চেয়ে বেশি চায় তার রাজনৈতিক অধিকার তথা ভোটাধিকার। আপনি সেই পবিত্র অধিকার পদদলিত করেছেন, যা আপনার সমস্ত সমস্ত উন্নয়নকে ম্লান করে দিয়েছে। আপনার হাতে সুযোগ ছিল ইতিহাস রচনার। আপনি বন্ধ বঙ্গবন্ধু কন্যা, আপনার আর কি চাই? অর্থ সম্পদ থাকবে আপনার পায়ের নিচে। আপনি হতে পারতেন নির্লোভ ত্যাগী মহীয়সী, কিসের অভাব আপনার? আপনার সেসব না করে লুটপাটে নামলেন নিজেই, আর পিয়নকে বানালেন চারশো কোটি টাকার মালিক। জনসভায় দাঁড়িয়ে পাগল আর উন্মাদের মতো আপনি আবার সেসব কথা গর্বের সঙ্গে বলে বেড়ান। এদেশের মানুষকে আপনি নির্মমভাবে আহত করেছেন। মানুষের অনেক প্রত্যাশা ছিল আপনার কাছ থেকে। আপনি সে প্রত্যাশার মোটেই যোগ্য ছিলেন না। আপনার কোনো সংশোধন নেই। আজ ভারতে বসে আপনি যে প্রতিহিংসামূলক বক্তব্য প্রদান করেন, তাতে আপনাকে পাগল ছাড়া আর কি বলা যায়? আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে না। একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি তা মনে করি। হয়তো আসবে, সেটি বহুদূরের পথ। বাইরে বাধার দরকার নেই। আওয়ামী লীগের দুর্নীতিবাজ প্রজন্ম কোন মুখে দাঁড়াবে জনগণের দরজায়? বদলাতে হবে খোল খোল নলছে সহ। সেটি দীর্ঘ সময়ের ব্যাপার। ততদিনে ট্রেন স্টেশন দাঁড়িয়ে থাকবে কিনা কে জানে। যাই হোক, একটি প্রগতিশীলের পার্টির কর্মী হিসেবে মনে করি আপনার ফিরে আসা না আসা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে মুক্তিযুদ্ধের চেতনা হারিয়ে যাওয়ার আশঙ্কা, যেটি বিক্রি করে আপনি খেয়েছেন, আর ভবিষ্যতে তা বিলীন হওয়ার পূর্বাভাস আমাদেরকে ব্যথিত করে। তবে এদেশের জনগণ বড়ই সময়োপযোগী সিদ্ধান্ত নিতে জানে। তারা সময় মতো রুখে দাঁড়াবেই, রক্ষা করবে তাদের গৌরবের মুক্তিযুদ্ধের চেতনাকে। সেটি ইতিহাসের অবধারিত নিয়ম। এই ছিল এই জনতার চোখের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।